হ্যালো সবাইকে, welcome back to my channel MS lifestyle. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই ভিডিওটা হচ্ছে ফেব্রুয়ারির 11 তারিখে, মানে আমার ফেব্রুয়ারির 12 তারিখে আমার বোনের বিয়ে। তো এটা হচ্ছে 11 তারিখের সকালে। তো এতদিন তোমাদেরকে ভিডিওটা দিতে পারিনি, ভিডিওগুলো সবার আমার কাছে সবগুলো ছিল না, কারণ সবার কাছে কালেক্ট করে আমি ভিডিওগুলো দিচ্ছি। তো এটা হচ্ছে সকালের, এখানে মেহেন্দি ডেকোরেশন হচ্ছে। তো এই যে দাদারা দেখো ফুলের ডেকোরেশন করছে। আর এই যে রাত্রিবেলায় শাড়ি পরেছিলাম।
2,000 years later.
তো আমি অনেক কিছু ভিডিও করতে পারিনি ব্যস্ততার কারণে, কারণ বুঝতেই পারছো বোনের বিয়ে বলে কথা, অনেকেই মানে অনেক কাজ থাকে। আর ভিডিও আমি করেওছি, আর আমার অনেকগুলো ভিডিও আমার ডিলিট হয়ে গেছে। তো এই কারণে ভিডিওগুলো মানে দিতে পারিনি, মানে অনেক দিন পর দিয়েছি, প্রায় এক মাস পর আমি ভিডিওটা আপলোড করছি। তো এই যে দেখো এখন এখানে ছামড়াটা তৈরি চলছে, মানে খুঁটিগুলো গাড়া হয়ে গেছে, বাকি যে উপরে যে পোর্শনটা ওটা হচ্ছে। আর তোমাদের দাদাভাই বলছে, আমি ওকে জিজ্ঞাসা করছি কী করছো তুমি কিছু বলো, বলছে এই যে আমি বাচ্চাকে লুচি খাওয়াচ্ছি। তো বেটু এদিকে চারিদিকে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর প্রচণ্ড ঠান্ডাও ছিল। আর এই যে বোনের মেহেন্দি চলছে। আর এখানে সব কিছু খাবারের যে জিনিসপত্রগুলো এখানে আছে। আর আমি যাচ্ছি রান্নাঘরে, যে মাসিরা মারা কী করছে। এখানে আমার মাসি নেই, আমার মা যে রেড কালারের যে শাড়ি পরে আছে ওটা হচ্ছে আমার মা। তো আমি ভিডিও করছি, তো সবাই মানে নিজের মতন করে বসেছিল যে যার যেমন। তো আমি বলছি সবার একটা ভিডিও নিচ্ছি, তো তোমরা সবাই একটু ভালো করে বসো। দিয়ে আমার মা বলছে ঠিক আছে, যখন ভিডিও নিচ্ছিস তাহলে আমারটাও নে, আমি একটু উঠে যাই। দিয়ে এটা হচ্ছে আমার মা। আর এই যে দেখো ডেকোরেশনটা গিয়ে মানে আমাদের গলিটা কি সুন্দর সাজিয়েছে। আর পরে তোমাদেরকে যেখানে বোন বসবে আর খাবারের জায়গাটা আমি পরে দেখিয়ে দেবো। এখানে রাত্রের খাবার চলছে, কিছু হচ্ছে লুচি আর আলুর তরকারি, কিছু সামথিং কিছু হচ্ছে। এখানে মাসিরা আর মাসির মানে আমার মাসির যে পাড়ার যারা হয় ওরা এই সবাই খাবার দেয়।
গোছ করে দিয়েছিলাম, সেই রকমই লাগাই দিয়েছি তো।
ছবি লয় ভিডিও।
দুটো ঠিক আছে।
এ হ্যাঁ সেহেলি। বলে এরকম কর, নেলস এরকম কর, নেলস।
এইটা দিয়ে চালিয়ে দিয়ে এখন।
এটা যেমন দগ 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 যেমন ঝক ঝক।
আর এদিকে আমার ছেলে ঘুরে বেড়াচ্ছে, ওর তো খুব আনন্দ, মাসির বিয়ে বলে কথা। আর এখানে ক্যামেরাম্যান চলে এসেছে, ক্যামেরাম্যান ফটোশ্যুট চলছে। তো আর আমার পরে চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, কী হচ্ছে না হচ্ছে, কোথায় কতদূর কাজ হচ্ছে। আর এখানে ফটোশ্যুট হবে। ফটোশ্যুট বলতে বোনের বান্ধবীদের সাথে সবার সাথে ফটোশ্যুট হবে, তো ওরাই সেটা করছে। আর এই যে আমাদের ক্যামেরাম্যান বুদ্ধদেবদা, এর আড়ালিতে বাড়ি। আশা করি সবাই চিনো, যে আমার সাবস্ক্রাইব আছো, আশা করছি কেউ কেউ একে চেনো। খুব ভালো ফটো তোলে, খুব সুন্দরভাবে, আর ব্যবহার খুবই ভালো। আর এই যে আমার ছেলে চলে গেছে ফটো তুলতে, মানে অনেক কষ্ট করে ওকে ফটো তোলানো হচ্ছে, কিন্তু এমনি ফোনে যে ফটোগুলো তোলে সেগুলো আমার ছেলে তুলতে চায় না, তাও ক্যামেরাম্যান যে ফটোগুলো তুলছিল খুব সুন্দরভাবে তুলছিল, তো ও তো ভালোই এনজয় হচ্ছে। আর এখানে একটা শর্ট চলছে, ওই থালাতে প্লেটে করে মেহেন্দি রেখেছি, তার উপরে গোলাপ ফুল, একটা ভিডিও নিচ্ছে, তো ভিডিওটা হচ্ছেই না, তো যা হোক করে ভিডিওটা কমপ্লিট হলো। আর এটা আমার মানে বরের কাজ এই ভিডিওটা করা, কারণ আমি ওকে বলেছিলাম ইউটিউবে ভিডিও করবো, তো তুমি লম্বা লম্বা করো না, আড়ে আড়ে করবে, তো ও হয়তো বুঝতে পারেনি। আর এখানে প্রায় বোনের মেহেন্দি হয়েছিল, এখন কটা বাজে, 11টা তো বাজবে কি, সরি 11টা না, 10টা 10:30 হয়তো হবে। তো দু হাতের মেহেন্দি করতে প্রায় অনেকটাই টাইম লেগে গেছে, তো কমসে কম 2 ঘন্টা 2.5 ঘন্টা তো লেগেই ছিল। আর আমি তো রাত্রিবেলায় করেছিলাম, রাত্রে প্রায় আমি 12টার দিকে বসেছিলাম হয়তো, 12টার দিকে, কারণ এখন মেহেন্দি করলে অনেক কিছু কাজ থাকে, সে কাজগুলো করতে পারবো না, এই জন্য আমি একদম ফ্রি খাওয়া দাওয়া করে পুরো ফটোশ্যুট হয়ে যাবে তারপর আমি মেহেন্দি করেছিলাম। আমি তো প্রায় রাত 3টে 3:30টার দিকে শুয়েছিলাম, কারণ তারপর দিন বিয়ে, সকালে তাড়াতাড়ি উঠতে হবে, কারণ বোনকে তাড়াতাড়ি সাজিয়ে দেবে। আর আমাদের মেকআপও করতে হবে মানে রাত্রে, তো আমাদের বাঁকুড়াতে করা হয়েছিল, তো ওখানে 3টার দিকে টাইম দিয়েছিলো, তাহলে আমাদের গায়ে হলুদটা একটু তাড়াতাড়ি সারার প্রোগ্রাম ছিল, তো এই জন্যে তাড়াতাড়ি শোয়া, কিন্তু বিয়ে বাড়িতে জানোই তো কাজ তো রয়েই যায়। আর এদিকে এখনও পর্যন্ত ফটোশ্যুটটা চলছেই, মানে ঠিকঠাক হচ্ছিলো না, তো যা হোক করে হয়ে গেছে। আর এদিকে আরেকটা ফটোশ্যুট চলছে। তো ভিডিওগুলো খুব সুন্দর এসেছে, আমি দেখেছি। আর আমার অনেক ভিডিও ডিলিট হয়ে গেছে, অনেক, মানে আমি বিয়েবাড়িতে প্রায় প্রচুর ভিডিও করেছিলাম আমার ফোন থেকে। আমার ফোন থেকে আমার ছেলে কোনো কোনো সময় দেখছিলো, মানে ওকে যখন খাবার দাবার খাওয়াই তখন মোবাইল দেখে একটু খাবারটা খাইয়ে দিই, কারণ তাড়াতাড়ি খেয়ে নেয়। আর তখন জানি না কীভাবে ডিলিট হয়ে গেছে। তো সবার কাছ থেকে ভিডিও নিয়ে নিয়ে আমি প্রায় 1 মাস পর ছাড়ছি। আর আমার ছেলে কী করছে দেখো, ওর মেহেন্দিগুলো নিচ্ছে আর এখানে সেখানে লাগাচ্ছে।
আর এখানে একটা ভিডিও দেওয়া হয়েছে, গানটা এ কারণে দিইনি কারণ গানটা দিলে কপিরাইট হয়ে যাবে, এই জন্য গানগুলো দিতে পারছি না, এখানে কপিরাইট চলে আসবে। তো খুব সুন্দর এই ভিডিওটা বানিয়েছিল বুদ্ধদেবদা, খুব সুন্দর। আমরা প্রচুর নাচানাচিও করেছি, অনেকগুলো ভিডিও আমি নাচানাচি মানে ডান্সের ভিডিও ছিল। তো খুব দুঃখের ব্যাপার জানো যে ডিলিট হয়ে গেছে, জানি না কীভাবে ডিলিট হয়ে গেছে। প্রচণ্ড মন খারাপ লাগে যে এত সুন্দরভাবে ভিডিওগুলো করি তা সত্ত্বেও ডিলিট হয়ে যায়। আর এটা হচ্ছে এমনি ভিডিও করেছিলাম, এই যে মানে দুজনে ডান্স হচ্ছে, আর আমার বরের ডান্স দেখে তো খুবই হাসি পাচ্ছে। তো রাত্রে প্রায় এখন 11টা 11:30 হবে। তো আমার হাজব্যান্ড মানে বর খাবার খাচ্ছে, তো বলি একটু খাইয়ে দাও, আমার এক হাতে মেহেন্দি লাগাচ্ছিলো। তো সরি মেহেন্দি না, ও বলছে ঠিক আছে তুমি ক্যামেরাটা ধরো আমি তোমাকে খাইয়ে দিচ্ছি, কারণ মেহেন্দি এবারে আমার হবে। তো আমি এক হাতের আমার শাখা পলাগুলো খুলেছিলাম, যে আমি ডান বাঁ হাতের শাখা পলাটা খুলেছিলাম কারণ ওটা মেহেন্দি লাগাবো, তার বলে ওগুলো খুলে রাখি আর পর তখন সকাল দিকে পরে নেবো, তার জন্য আমি খুলে রেখেছি। দেখো বাঁ হাতের শাখা পলাগুলো। তো এই দেখো এখানে খাবারের জায়গাটা এত সুন্দর সাজিয়েছে না, দারুণ। এখানে অনেক কিছু ফটোশ্যুট হয়েছে। আর ওই দাদাটাই বলছে যে ফটোশ্যুট করছে, বলছে দেখো কী কী সুন্দর সাজিয়েছে, রাত্রেবেলায় মানে দারুণ লাগছে। তো খুব সুন্দর সাজিয়েছিল। এবারে যাচ্ছি কারণ বোনের প্রায় কমপ্লিট হয়ে গেছে মেহেন্দি, মানে কিছুটা হয়তো আছে। আর এখানে ওই গেটটা আছে, আর এই ডান সাইডে দেখো এখানে আমাদের ডিজে লাগানো হবে ওখানে। তো এই যে আমরা এদিকে দেখতে এসেছিলাম, বলি এদিকে কতদূর কাজ কী হলো না হলো। আর
2000 years later.
এত বউয়ের খাতির করে না, যেটা শালির খাতির করছে।
ওটার লেগে লয়, আগে তো অদিন সার্ভিসটা দিয়েছে, খাতির যত্নটা করেছে।
সত্যি
তোমাদেরকে খাতির করেছে তো তাহলে মানে একটু যদি যাওয়ার সময় একটু যদি প্রতিদান না দিয়ে বলে।
এই যে রাত্রে প্রায় 12টার বাজে, 12টা তো বাজবেই, কারণ এখন আমার ঠিক টাইমটা মনে পড়েছে না। তো এখন কিছুটা মানে কিছু ফটোশ্যুট বাকি আছে, তো মেহেন্দি কমপ্লিট হয়ে গেছে ওর, তো ওটাই ফটোশ্যুট চলছে। তো এটা হচ্ছে মেহেন্দির। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, মানে বিয়ের দিনের ভিডিওটা তোমাদেরকে শেয়ার করবো, যতটুকু আমার কাছে আছে ততটুকুই শেয়ার করবো। প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে, মানে ঠান্ডা লাগছিলো। এই যে আর এটা কোণে যেখানে বসবে সেই জায়গাটা। তো বাই।